ফরিদপুরের নগরকান্দা উপজেলা কাইচাইল ইউনিয়নের পাঁচ কাইচাইল কালীবাড়ি নামক স্থান থেকে চারটি গরু উদ্ধার।
আমার সামনে চারটি গরু, দুটি হচ্ছে ষাঁড় আর একটি হচ্ছে গাভী আর একটি বকনা বাছুর। তো কোথা থেকে ওনারা পেলো আমি জিজ্ঞেস করছি।
বিস্তারিত কমেন্টে।
আমি দেখতে পাচ্ছি যে আমাদের গ্রাম পুলিশ ভাই, দুইজনই গ্রাম পুলিশ এবং দুইজন যুবক সঙ্গে রয়েছে। আমি একটু ওনাদের কাছে যাচ্ছি। ভাই, এই গরুগুলো কোথা থেকে আসলো?
গরু হইল কাইচাইল কালীবাড়ি, ওখানে ফেলাইয়া চলে চলে যায়। পরে আমাদের স্থানীয় মানুষে আমাদের খবর দেয়। পরে আমরা সকালবেলা এসে গরু দেখে চারটে গরু মসজিদের ইসির সাথে বান্ধা রয়েছে। ওখান থেকে আমরা থানায় খবর দেই। পরে থানার থেকে স্যার আইসা পরে এখানের মাধ্যমে মেম্বার আসলো, মেম্বারের মাধ্যমে পরে আমরা থানায় নিয়ে চলছি।
কোন মেম্বারের মাধ্যমে?
বাকি মেম্বার ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাঁচ কাইচাইল বাকি মেম্বার। হ্যাঁ, তো গরুগুলো কখন রেখে গেছে এটা কি অনুমান?
হ্যাঁ। গরুর আমরা স্থানীয় মানুষ বলছে ভোর রাত্রে ফেলাইয়ে চলে গেছে তারা, মানে সলক হয়ে গেছে। পরে গরু নিতে পারে নাই, তারা চলে গেছে ওই সময় 5টার পরে।
তো এখন এই গরুগুলোর সন্ধান কি কেউ জানতে পেরেছে?
এখন আপনারা আছেন, সাংবাদিক আছেন, আপনারা বিভিন্ন ইস্যুতে সাংবাদিক 5টার দিক বলে রেখে চলে গেছে।
সকাল কয়টার দিকে দেখছেন এই গরু?
পরে তারাই হ্যাঁ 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 ফজরের নামাজের সময় দেখছো স্থানীয় মানুষ ওখানে, তারপর আমাদের সংবাদ দেয়।
ফজরের নামাজের দিকে দেখছে কারা? স্থানীয় জি।
পরে আমরা এসে গরু তারপরে বাইন্দা পরে থানায় দেওয়া হয়, পরে হ্যান্ড ওভার করে এখন থানায় দিয়ে
আচ্ছা দর্শক মন্ডলী, আমি গরুগুলো ঠিক বড় করে ভিডিওতে স্ক্রিনে দেখাচ্ছি। যদি কারো হয় তাহলে অবশ্যই নগরকান্দা থানা থেকে গরুগুলো নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে একটা বকনা বাছুর, এই যে এটা বকনা বাছুর, আর এটা হচ্ছে ষাঁড় গরু, এটাও ষাঁড়। যদি কোনো গৃহস্থর হয় তাহলে অবশ্যই, অথবা কোনো গরু ব্যবসায়ীর হয়, যদি যে প্রান্তেরই হোক, যেখানকারই হোক, তারা অবশ্যই নগরকান্দা থানা থেকে নিয়ে যাবেন, ফরিদপুরের নগরকান্দা থানা। এখন তারা এই গরুগুলি থানায় নিয়ে যাচ্ছে, থানার হেফাজতে। যেহেতু দুজন গ্রাম পুলিশ রয়েছে, তারা সরকারিভাবে তারা নিয়োগকৃত সরকারি লোক। তো তাদের কাছ থেকে আসলে যেটা জানতে পারলাম যে গতকাল চোরে এই গরুগুলি ফরিদপুরের নগরকান্দার কাইচাইল ইউনিয়নে কালীবাড়ি নামক একটা বাজার রয়েছে কাইচালের, সেই কালীবাড়িতে এই চারটা গরুই তারা চোরেরা রেখে চলে যায়। তো অনুমান করছে তারা যে চোরেরা রেখে চলে গিয়েছে। আসলে এটা আপনারা কিভাবে বুঝলেন যে এখানে চোরেরা রেখে গিয়েছে?
গরু স্থানীয় মানুষ আমাদের খবর দিছে, বলছে এখানে গরু রেখে চলে গেছে, পরে মালিক নাই। পরে আইসে আমরা গরু ই করার পরে পরে থানায় জানানো হচ্ছে, পরে থানায় হ্যান্ড ওভার করে সারাই চলো, পরে থানায় আমরা নিয়ে চলছি।
আর তুমি কে?
আমি ওই এলাকায় বাড়ি, হৃদয় আকমাল।
ওই এলাকা বাড়ি। কি নাম তোমার? হৃদয়। বাবার নাম? তোমার বাবার নাম? ফজলু ব্যাপারী। গ্রাম কোথায়?
হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, গরুগুলো আবারও আপনাদের আমি রিপ্লাই দেখালাম। যদি কারো গরু হারিয়ে যায় বা চোরে নিয়ে থাকে, অবশ্যই নগরকান্দা থানা থেকে যোগাযোগ করে অফিসার ইনচার্জ রয়েছে আমিনুর রহমান, তার কাছ থেকে গরুগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, এবং আইনগতভাবে নগরকান্দা থানা যে পদক্ষেপ নেয় সেই পদক্ষেপ অনুযায়ী আপনারা আপনাদের প্রসেস চালিয়ে গরুগুলো নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। লিয়াকত আলী পেজে ঢুকবেন। আবারও শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। এবং গরুগুলোর কালার কিন্তু কি কালার? এটা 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 সাদা এবং কালো। এটা হচ্ছে মাথায় সাদা, মাথায় সাদা এবং কালো। এটাও মাথায় সাদা এবং গায়ে কালো। আর এটা হচ্ছে লাল সাদা। তো চারটি গরুর লোকেশন আপনাদেরকে আমি দিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। 5 মিনিটের এই ভিডিওটি যদি আপনাদের আবারও একটি সন্ধান এনে দিতে পারে, তাহলে একটি পরিবার তারা কিছুটা হলেও আশ্বস্ত।